নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আবার চলে এসেছি তোমাদের মাঝে। তোমরা কেমন আছো? ভালো তো? আমরা সবাই কিন্তু কাটলেট খেতে খুবই ভালোবাসি, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেন কাটলেট। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে যে এত সুন্দর চিকেন কাটলেট বানানো যায় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। তাহলে আর বেশি কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নাও। সবার প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে টুকরো করে নেব। এবার নুন, গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি হালকা ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দেব ম্যারিনেট করা চিকেন, আগে থেকে করে রাখা দুটি সিদ্ধ আলু, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনে ও লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এখন শেষে ম্যাগি ও গরম মশলা, চিলি ফ্লেক্স, লেবুর রস আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে চিকেন কাটলেটের পুর রেডি করে নেব। এরপর একটি প্লেটে রেখে পুরটা আমি ঠান্ডা করতে দেব। এর মাঝে একটি বাটির মধ্যে দুটো ডিম, সামান্য নুন আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটি চাকুর সাহায্যে আমি ডায়মন্ড শেপ দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারবে। এরপর ডিমের ব্যাটারে চুবিয়ে কর্নফ্লেক্সে কোট করে নেব। ঠিক সেমভাবে আমি দুইবার কোট করে নিয়েছি। এইভাবে সবগুলো চিকেন কাটলেটগুলো আমি রেডি করে রেখে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে এক এক করে চিকেন কাটলেটগুলো ছেড়ে গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে তুলে নেব। তৈরি আমাদের crispy chicken cutlet. এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। তোমরা একবার কাসুন্দি দিয়ে অবশ্যই ট্রাই করো, সত্যি বলছি তোমরা না এর প্রেমে পড়ে যাবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। যারা যারা আমার নতুন চ্যানেলে আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো এটুকুই, কালকে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানিও। তাহলে আজকের মতো এখানে টাটা।